আগামী 13 মে Bardhaman-Durgapur লোকসভা কেন্দ্রের নির্বাচনের প্রচারে সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি প্রার্থীদের চলছে জোর কদমে প্রচার অভিযান। Bardhaman-Durgapur লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষাল শুক্রবার সকালে দুর্গাপুরের কবিগুরু থেকে চণ্ডীদাস পর্যন্ত সিপিএমের কর্মী এবং সমর্থকদের নিয়ে একটি মিছিল করেন এবং জনগণের কাছে ভোটদানের আবেদন রাখেন। স্থানীয় একটি সবজি বাজারে বিক্রেতা থেকে ক্রেতাদের সাথে জনসংযোগ ও সারতে দেখা যায় সিপিএমের প্রার্থী সুকৃতি ঘোষালকে।
কমরেড থাকবেন আমাদের জেলা সম্পাদক সহ জেলা
সিপিআইএম প্রার্থী কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে এবং প্রার্থী তিনি এখন আমাদের বন্ধের টাকা নিলে কেন কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসের মোদী সরকার জবাব দাও। ওষুধের দাম বাড়িয়ে 542 কোটি টাকা নিলে কেন তৃণমূল সরকার জবাব দাও। শিল্প শহর দুর্গাপুরকে বাঁচাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
Bardhaman-Durgapur লোকসভা কেন্দ্রে বিপরীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ এবং বিজেপি দিলীপ ঘোষ। সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষাল বলেন, তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ এবং বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের ব্যক্তিগত আক্রমণ ও কুরুচিকর মন্তব্য জনগণ মেনে নেবে না। তাই উন্নয়নকে হাতিয়ার করে মানুষের কাছে পৌঁছাবে বলে তিনি দাবি করেন। বামপন্থীদের প্রচার হচ্ছে মানুষের সঙ্গে পথে হেঁটে প্রচার করা। কিছু কলকারখানা বন্ধ হয়ে গেছে, পুনরায় খোলার দাবি জানানো হয়। বিলগ্নীকরণের যে প্রচেষ্টা চলছে তার বিরোধিতা করা।
প্রচার হয় মানুষের সঙ্গে মানুষকে নিয়ে পথে হাঁটা, মানুষের সঙ্গে যোগাযোগ করা এবং দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষের পাশে যে বামপন্থীরা রয়েছে সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কারণ এখানকার মানুষ তাদের অনেক সমস্যা আছে। শিল্পের যে এখানকে এই টাউনশিপের যে শিল্প তালুকগুলোকে নষ্ট করে দেওয়া, তারপরে বেসরকারিকরণের অনেক যে প্রচেষ্টা, কিছু কলকারখানা বন্ধ হয়ে গেছে। এই সরকারি নীতি হচ্ছে জনবিরোধী নীতি, সেই নীতিকে যাতে পাল্টানো যায় তার জন্য সংগ্রাম করা, তার জন্য আন্দোলন করা, তার জন্য পার্লামেন্টে আইনসভাতে বামপন্থীদের যে বিকল্প কর্মসূচি সেটা রূপায়ণের জন্য আন্তরিকভাবে সরব হওয়া, এই বার্তাকে নিয়ে, এই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে পথ হাঁটা মানুষের সঙ্গে।
জনসংযোগ প্রচারে সিপিএম নেতা পঙ্কজ রায় সরকার, গৌরাঙ্গ চ্যাটার্জি, সন্তোষ দেবরায় সহ সিপিএম এর কর্মী এবং সমর্থকেরা উপস্থিত ছিল। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
Asansol Lok Sabha केंद्र से सीपीआईएम उम्मीदवार आपके घर एवं मजदूर नेता की बेटी व हमारी बहन एवं जामुड़िया की पूर्व विधायक जहानारा खान को विपुल वोटों से जिताएं। निवेदक पश्चिम बर्धमान जिला सीआईटीयू महासचिव पूर्व सांसद कॉमरेड वंशगोपाल चौधरी।
আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড জাহানারা খান আপনার ঘরের কন্যা, কয়লা মজদুর নেতার কন্যা ও জামুরিয়ার প্রাক্তন বিধায়ক আমাদের বোন জাহানারা খানকে জয়ী করুন। অভিনন্দন সহ সিপিআইএম পশ্চিম বর্ধমান জেলার পক্ষে ও সিআইটিইউর সাধারণ সম্পাদক বংশগোপাল চৌধুরী।